সমাজ চেতনার এক ব্যতিক্রমী নাম চেতলার আমাদের অঙ্গীকার। চেতলার বাসিন্দা পিয়ালি ঘোষ, কল্লোল ঘোষ এবং তাদের পুত্র অর্কপ্রভ ঘোষের হাত থেকে এই আমাদের অঙ্গীকারের আত্মপ্রকাশ। আমাদের অঙ্গীকার বিগত তিন বছর ধরে সবসময় মানুষের প্রয়োজনে ওদের পাশে দাঁড়িয়েছে, সমাজের বুকে ছড়িয়ে দিয়েছে সুস্থ চেতনা। আমাদের অঙ্গীকারে তৃতীয় বর্ষে তারা সমাজে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিয়ে প্রতিবারের মতো এবারেও আয়োজন করেছিল মানববন্ধন উৎসবের। বিশ্বকবির সম্প্রীতির আদর্শকে বুকে নিয়ে সমাজের অসংখ্য গুণী সুবুদ্ধি সম্পন্ন মানুষকে নিয়ে রাখি পূর্ণিমার শুভ সকালে সাড়ম্বরে পালিত হলো মানববন্ধন। এর পাশাপাশি অঙ্গীকার কৈলাস বিদ্যা মন্দিরে দুস্থ আবাসিক ছাত্রদের উপহার দেওয়া হলো ক্যারাম বোর্ড। মোবাইল থেকে বিরত থেকে সমষ্টিগতভাবে কোনো কিছু করতে শেখানোর উদ্দেশ্যেই ছিল এই উপহার। সঙ্গে ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, ছিল নাচ গান আর কিছু শরবত ও মিষ্টি মুখের ব্যবস্থা। চারমাথার মোড়ে আবালবৃদ্ধ বনিতা যখন হাতে হাতে ধরে এগিয়ে সম্প্রীতির শপথ নিল, তখন চন্দনের ফোঁটায় আর রাখির বন্ধনে অঙ্গীকার আন্তরিকতার বাঁধনে বেঁধে ফেলল সবাইকে। তখন সৃষ্টি হলো এক অসাধারণ মুহূর্ত। বিশিষ্ট সঞ্চালক আবির সেনগুপ্তের অপূর্ব অনুষ্ঠানটি প্রাণময় হয়ে উঠেছিল। আমাদের অঙ্গীকারের পিয়ালি ঘোষ, কল্লোল ঘোষের স্বপ্নের অঙ্গীকার সমাজের জন্য এমন নতুন উদাহরণ স্থাপন করুক, এটাই আমাদের আশা। দেশবন্ধু বালিকা বিদ্যালয়ের কিছু ছাত্রী তাদের শিক্ষিকা পিয়ালিদির এই কাজে তাদের পাশে এসে দাঁড়িয়েছে। নতুন প্রজন্মের কাছে এক অন্যান্য উদাহরণ এটি। সহযোগিতায় চেতলা যুব সংঘ ক্লাব।
রোজ সকাল হলে স্নান করে স্কুলের ইউনিফর্ম পরে পিঠে ব্যাগ নিয়ে ছুটে যায় নিজেদেরকে মানুষ তৈরি করার জন্য। এটি একটি নিরন্তর প্রক্রিয়া, এটি একদিনে সম্ভব নয়। প্রত্যেক দিন আমরা একটু একটু করে শিখি আমাদের অন্তরকে নতুন নতুন করে যেন আরো ভালো লাগায় ভরে তোলার যে আমাদের অভ্যেস, সে অভ্যেসে আমরা জারি থাকি। আর সেই অভ্যেস নিয়ে আজকের দিনটি কিন্তু সকলের কাছে, সারা পৃথিবীর কাছে আমি বলবো একটি অন্যতম দিন। সেই কবে মা লক্ষ্মী রাজা বালির হাতে রাখি পরিয়ে দিয়েছিলেন, আমরা সকলেই হয়তো সে কথা জানি না। আবার আমরা কখনো কখনো দেখেছি দ্রৌপদী তার নিজের শাড়ির আঁচল ছিঁড়ে নিয়ে শ্রীরামকৃষ্ণের হাতে, মাফ করবেন, হ্যাঁ কৃষ্ণের হাতে পরিয়ে দিয়েছিলেন। সেটিও কিন্তু পরবর্তী ক্ষেত্রে রাখি হয়ে গিয়েছিল, কারণ আমরা জানি কৃষ্ণ কিভাবে দ্রৌপদীকে রক্ষা করেছিলেন, তার সম্ভ্রম, তার ঐতিহ্য, তার যে পরম্পরা তাকে এইভাবে।
আজ এই রাখি বন্ধনের পুণ্যতিথিতে আমরা মানব বন্ধন কর্মসূচি রেখেছি। এই মানব বন্ধন কর্মসূচিতে আমরা আশা করব সমস্ত মানুষ, এলাকার সমস্ত মানুষ আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন। আপনাদের সকলকে নিয়ে আমরা এই অনুষ্ঠানটি করতে চাই, সকলকে নিয়ে আমরা মানববন্ধন অনুষ্ঠান করব। এখানে যারা নিমন্ত্রিত তারা তো থাকছেনই, আপনারাও কিন্তু নিমন্ত্রিত। এই চেতলার সমস্ত যারা অধিবাসী আছেন, চেতলার বাইরে সকলেই আজ নিমন্ত্রিত। কাজেই আপনারাও এই অনুষ্ঠানে, মানববন্ধন অনুষ্ঠানে আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন। তবে আমি একটি কথা অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমাদের আজকের এই মানববন্ধন অনুষ্ঠানে আমাদের একজন ঘনিষ্ঠ কর্মী, যিনি সদস্য বিশ্ব, যিনি মেয়র্স হেলথ ক্লিনিকের কোঅর্ডিনেটর, তিনি আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, কিন্তু আজকে উনি আসতে পারছেন না, তার হার্ট সার্জারি হয়েছে, তিনি অসুস্থ, তাই তিনি এখন হসপিটালে রয়েছেন। তাই আমরা সকলে চাই তাদের তার যাতে দ্রুত আরোগ্য লাভ হয়, এই কামনা আমরা করছি, আমাদের অঙ্গীকারের প্রতিটি সদস্য করছেন। আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই মানববন্ধন অনুষ্ঠানটি শুরু করব। আমাদের এই মানববন্ধন অনুষ্ঠানটি মূল প্রেরণা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। গতকাল আটই আগস্ট ছিল বাইশে শ্রাবণ, তার মহাপ্রয়াণ দিবস। তাই বিশ্বকবিকে প্রণাম জানিয়ে আমরা আমাদের আজকের এই অনুষ্ঠান শুরু করব। বিশ্বকবি বঙ্গভঙ্গ আন্দোলনের প্রেক্ষাপটে সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য এই মানববন্ধন করেছিলেন। হিন্দু মুসলমান সকলের হাতে তিনি রাখি পরিয়ে দিয়েছিলেন। শুধু তিনি নয়, ঠাকুরবাড়ির সমস্ত ছোট বড় সমস্ত সদস্যরা শোভাযাত্রা করে সেদিন বেরিয়েছিলেন এবং সকলের হাতে তারা মিলনের রাখি পরিয়ে দিয়েছিলেন। আর সেই পুণ্য দিনটিকে মাথায় রেখে আজ রাখি পূর্ণিমার পুণ্য লগ্নে আমরাও সকল।
হাতে মিলনের রাখি পরিয়ে দিতে চাই। তাই এলাকার সমস্ত মানুষকে আমাদের আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে পাশে থাকার জন্য, আমাদের এই অনুষ্ঠানকে সফল করে তোলার জন্য। আর কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু করব আমাদের এই মানব বন্ধন অনুষ্ঠান। ধন্যবাদ।
মানবতা বন্ধন তো আমরা আগের বছরেও করেছিলাম। তো এটা মানুষের মধ্যে যে হিংসা বিদ্বেষ এগুলো যাতে দূর হয়, সমাজে তো এখন অসম্ভব হিংসা বিদ্বেষ, এটা দূর করার জন্যই মানুষের চেতনা বাড়ার জন্য আর কি।
আর আজকে যেহেতু রাখি বন্ধন, এই দিনটা আমাদের কাছে সত্যি কথা বলতে একটা অন্যরকম। চারিদিকটা দেখলে এই যে এত মানুষের মধ্যে একটা চারিদিকে তাকালে একটা দুঃখ, একটা কষ্ট, সবার মধ্যে যেন একটা ক্ষিপ্রতা। আমরা চাই এটা সব যেন ঘুচে গিয়ে আমরা একটা বন্ধনে সকলে আবদ্ধ হতে পারি। আর অঙ্গীকার বারবার করে আমাদেরকে সে কথা বলে যে আমরা সকলে যেন মিলে একটা পরিবার তৈরি করতে পারি। তাই সেটা নিয়ে আজকের অনুষ্ঠান খুব ভালো লাগছে। আপনারা সকলে খুব ভালো থাকবেন, অঙ্গীকারের সাথে থাকবেন।
বিষয়টা প্রত্যেক মানুষের প্রত্যেক মানুষের পাশে দাঁড়ানোর জন্য যে বন্ধনটা অন্তর থেকে থাকার কথা, ঠিক সেটাকেই বোধহয় সব থেকে ভালোভাবে অঙ্গীকার সেলিব্রেট করে। আর একদম মাঝখানে রাস্তার চার মাথার মোড়ে এত সুন্দর করে সকলে মিলে, মানে যারা আউটসাইডার, যারা রাস্তা দিয়ে পাস করছিলেন তাদেরকেও একত্রিত করে এত সুন্দর করে একটা সার্কেল, এবং সেই সার্কেলটা কত ছোট্ট থেকে কত বড় হলো, সেটাই বোধহয় আমার মনে হয় রাখি বা মৈত্রীর বন্ধনের বোধহয় একমাত্র জেস্ট ওটাই।
আমার নাম অংশুরাজ ভট্টাচার্য। এখানে এসে খুবই ভালো লাগছে, এখানে এত ভালো একটা পরিবেশ, মানববন্ধন হলো, আমার তো খুবই ভালো লাগছে এখানে এসে। তারপরে এত ভালো আপ্যায়ন, আমার খুবই ভালো লাগলো।
এই মানব বন্ধন যেদিন
আমার নাম অধ্যায় সেনগুপ্ত। আমার এখানে এসে এত সুন্দর ভালো এত লোক গান গাইছেন, কথা বলছেন, আমার এখানে এসে খুবই ভালো লাগছে।
চেতনার অঙ্গীকার এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করে প্রতি বছর, এটা তিন বছর হলো। সবাইকে পাশে নিয়ে, সবাইকে রাখি বন্ধন উৎসবে রাখি পরিয়ে দিয়ে আমরাও কাছাকাছি আসতে পারি, আমরা এই পাশেই পাড়ারই সবাই আমরা একসাথে থাকতে পারি।
অনেক ধন্যবাদ আপনাদের।
এই মানববন্ধন অনুষ্ঠান যে অঙ্গীকার আজকে আয়োজিত করেছে, তার ভীষণ একটা সুন্দর একটা ব্যবস্থা দেখলাম আমি। এবং আমাদের বলে না, যারা গেস্ট এবং যারা রাস্তা দিয়ে যাচ্ছে তাদেরকেই সঙ্গে সঙ্গে রাখি পরিয়ে এই মানবতার যে বন্ধন, আমরা বেসিক্যালি রবীন্দ্রনাথ যেটা করেছিল যে সমস্ত জাতি নির্বিশেষে মানুষের মধ্যে রাখি দিয়ে একটি বন্ধন তৈরি করা, অঙ্গীকার আজকে সেই পথেই হাঁটছে এবং অঙ্গীকারকে আমার অনেক শুভেচ্ছা বার্তা জানাই।
এই যে উদ্যোগ, এতখানি উদ্যোগ নিয়ে এতটা সুন্দরভাবে বাচ্চাগুলোকে নিয়ে এগিয়ে যাওয়ার যে দৃঢ়তা, সেটা আমাকে খুব মুগ্ধ করেছে। কারণ আমি একজন সমাজসেবী, আমি চাই এই সমস্ত বাচ্চারা যেন একদিন এইরকমই আমাদের বিবেকানন্দ স্বামী, নেতাজি সুভাষচন্দ্র বোস, রবীন্দ্রনাথ ঠাকুর, এদের এতটা না ছুঁতে পারলেও খানিকটা এদের আদর্শ অনুপ্রাণিত হয়ে যেন এগিয়ে যেতে পারে।
নেতাজিকে প্রণাম, স্বামীজিকে আর প্রণাম আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ, যিনি আমাদের সকলকে এক সূত্রে বেঁধে রেখেছেন, এটা যেন চিরদিন থাকে।
পূর্ণ রাখি বন্ধনের দিনে যে আজকে আমাদের অঙ্গীকার চেতলা, তারা যে এই অনুষ্ঠানটা করেছে, এতে অংশগ্রহণ করে খুব ভালো লাগছে। একটা অত্যন্ত শুভ উদ্যোগ এবং এই উপলক্ষে তারা যে মানববন্ধনের অনুষ্ঠানটা করেছেন, এটা আমাদের মধ্যে ঐক্য ভাব, একতাকে আরো সুদৃঢ় করবে এবং এটাকে আরো এগিয়ে নিয়ে যাবে, এই আশা রাখছি। এবং